নমস্কার বন্ধুরা, Ranur Recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই যে দেখুন, এই যে মাছটা দেখতে পাচ্ছেন, আপনারা আশা করি সবাই চেনেন। এই মাছটার নাম হচ্ছে লক্ষ্মী কাজল মাছ। এই মাছটা দিয়ে আজকে আমি নারকেলের দুধ দিয়ে আর লেবু পাতা দিয়ে সম্পূর্ণ আলাদা একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তাই মাছটা আমি এখন কেটে পরিষ্কার করে নেব। আর রেসিপিটি যদি অবশ্যই ভালো লাগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন, মাছটায় হালকা রূপলি গুঁড়ো গুঁড়ো আঁশ আছে, এটাকে আমি চেঁচে নেব। মাছটা আমি নুন মাখিয়ে নিচ্ছি এবারে।
লক্ষ্মী কাজল মাছের ঝোল বানানোর জন্য আমি হাফ হাঁড়ি নারকেল করে নিয়েছি। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নারকেলের দুধটা বের করে নেব। এই দেখুন বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে দুধটা বের করে নেব। নারকেলের দুধ আর লেবু পাতা দিয়ে মাছের কারি বানানোর জন্য আমি উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি নারকেলের দুধ, থেতো করে রাখা রসুন, ধনে বাটা, পেঁয়াজ বাটা, নারকেলের পেস্ট এক চামচ বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নিয়েছি লেবু পাতা। কড়া গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এই মাছটা ভাজার প্রয়োজন নেই। মশলা কষানোর পর ঝোলটা যখন ফুটবে তখন আমি সেই কাঁচা মাছটা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি থেতো করে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর এক এক করে আমি ধনা বাটা, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার আমি বেটে রাখা মশলা বাটা জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে 2 মিনিট কষিয়ে নেব।
মশলাটা কষানোর সময় আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এইভাবে 2 মিনিট কষানোর পর আমি জল দিয়ে ফুটিয়ে নেব। মশলাটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি নারকেলের দুধ দিয়ে 1 মিনিট কষিয়ে নেব। আর গ্রেভিটা মোটা করার জন্য আমি বেটে রাখা নারকেলের পেস্টটা দিয়ে দিচ্ছি এর সঙ্গে। এবার আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি এর সঙ্গে। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবারে লেবু পাতাগুলোকে এরকম হাফ করে ছেড়ে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি নুন মাখানো মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব।
এত বোতল বার করছিল।
মাছের কারি আমাদের রেডি। এবার আমি নামানোর আগে হাফ চামচ লেবুর রস দিয়ে নামিয়ে নেব, কারণ লেবুর রস দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তাই আমি লেবুর রস দিয়ে দিচ্ছি হাফ চামচ।